আজকে বানিয়ে দেখাচ্ছি একদম দোকানের মতো মুচমুচে এবং পারফেক্ট জিলাপি। এক প্যাকেট ENO দিয়ে যে এত মজাদার জিলাপি বানানো যায় তা আগে জানতাম না, এজন্য নিয়ে নিছি এক কাপের মতো ময়দা, টু স্পুনের মতো বেসন এবং একটা ইনোর প্যাকেট। ইনোটা কিন্তু সম্পূর্ণটাই দিয়ে দিব। মাঝে মাঝে যদি হুটহাট আপনাদের জিলাপি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আপনারা নিজেই জিলাপিটা বানিয়ে খেতে পারবেন। দোকানের থেকে কিন্তু এই জিলাপিটা কোনো অংশে কম না, আর দুই দিনের মতো কিন্তু এই জিলাপিটা একদম মুচমুচে থাকে। অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি আর ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছি। পানিটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, আর যত ভালো করে ব্যাটারটা মিক্স করা হবে ততই কিন্তু জিলাপিটা ফুলবে। একদম পারফেক্টভাবে ব্যাটারটা মিক্স করা হয়ে গেছে। এবার শিরা জাল করে নেওয়ার পালা। এজন্য একটা প্যানের ভিতরে এক কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি, দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলাটা একদমই হাই হিটে আছে, চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা কিন্তু অনেকটা পরিমাণে গলে আসছে। এখন একটা লেবুর অর্ধেকটা পরিমাণে চিপে দিয়ে দিচ্ছি। এই লেবুটা দেওয়ার কারণে কিন্তু চিনিটা জাল করে নেওয়ার পরে শিরা যখন হয়ে যাবে তখন চিনিটা ক্যারামেল হবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে শিরাটাকে জাল করে নিচ্ছি, এখন নামিয়ে নেব। জিলাপি বানানোর জন্য এখন ব্যাটারটাকে ঢেলে নেওয়ার পালায়। এজন্য আমি একটা সসের বোতল নিয়ে নিচ্ছি। সসের বোতলের ভিতরে সম্পূর্ণ ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। এটা গরম হয়েছে কিনা এটা বোঝার জন্য কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে তেলের ভিতরে চেক করে নিচ্ছি। তেলটা কিন্তু একদমই পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখন একে একে জিলাপিগুলোকে বানিয়ে ভাজার পালা। অল্প অল্প করে ব্যাটার দিয়ে জিলাপি কিন্তু বানিয়ে নিচ্ছি। জিলাপিগুলো কিন্তু এক পাশ হালকা একটু ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আরেক পাশ উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে জিলাপিগুলোকে ভেজে নিতে হবে। জিলাপিগুলো ভাজার সময় এটা কিন্তু আমার দ্বিতীয় ব্যাচের জিলাপি ছিল। প্রথম ব্যাচের জিলাপিগুলো কিন্তু দেখতে একটু এবড়ো থেবড়ো ছিল, এজন্য ওইটার ভিডিও করা হয় নাই। দ্বিতীয় ব্যাচেরটা কিছুটা পরিমাণে সেবে আসছে, এজন্য এটার ভিডিও করা। জিলাপিগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একদম সরাসরি শিরার ভিতরে সবগুলো জিলাপি দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে করে একটু চেপে চেপে দিতে হবে। এখন শিরা থেকে জিলাপিগুলোকে উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। জিলাপিগুলোকে একটু ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে আর রসালো। এভাবে করে কিন্তু অল্প সময় আপনারা জিলাপিটাকে বানিয়ে নিতে পারেন।